আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে মজাদার একটা ডুমুরের রেসিপি। ঝাল ঝাল এই ডুমুরের রেসিপিটা খেতে কিন্তু হয় অসম্ভব মজার, যদি আপনারা এর প্রসেসিংটা ঠিকমতোভাবে করতে পারেন। চলুন তাহলে এই মজাদার ডুমুরের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। ডুমুরটা রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছুটা dumur নিয়েছি। আর ডুমুরটা নর্মালি কিন্তু কম বেশি আমরা সবাই চিনে থাকি। ডুমুরের চারি সাইডের যে সবুজ অংশগুলো সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অবশ্যই কিন্তু মাঝখানের বীজ বা বিচিগুলোকে ফেলে দিতে হয়। সম্পূর্ণ ডুমুরটা কাটা হয়ে গেলে অবশ্যই কিন্তু পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, এতে করে ডুমুরের মধ্যে যে কষটা আছে সেটা কিন্তু অনেকটা বের হয়ে যাবে। আর আজকের ডুমুরটা আমি রান্না করব ডিম দিয়ে। এখানে 4টা ডিম আমি ভেঙে নিয়েছি, তার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। ডুমুরটাকে আমি ডিম দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছের সঙ্গে ডুমুরটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে ব্লেন্ডারের ছোট একটা জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে বড় সাইজের একটা আস্ত রসুনের কোয়া, দিয়ে দিব 8-10টার মতো কাঁচামরিচ। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। চাইলে এই মশলাটা আপনারা কিন্তু শিল পাটাতেও করে নিতে পারেন। আর অবশ্যই এই বন্য যে সবজিগুলো আছে সেগুলোতে কিন্তু তেল এবং মশলার পরিমাণটা একটু বেশি দিয়েই রান্না করতে হয়। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার আগে ডুমুরটাকে সেদ্ধ করে নিতে হবে। এদিক থেকে পর্যাপ্ত পরিমাণ পানি আমি অলরেডি ফুটাতে বসিয়ে দিয়েছিলাম। ফুটন্ত গরম পানির মধ্যে ডুমুরগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে জাস্ট 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ করে নেব। চেষ্টা করবেন ডুমুরটা 50 থেকে 60% সেদ্ধ করে নেওয়ার। এতে করে ডুমুরের মধ্যে যে কালো কালো কষ থাকে সেটা যেমন বের হয়ে যাবে, তেমনি ডুমুরটা রান্না করলেও কিন্তু আর একটুও কালো কালো কালার আসবে না। ডুমুরের এক্সট্রা পানিটাকে ফেলে দিয়ে জাস্ট এক সাইডে রেখে দিতে হবে। এদিক থেকে আবারও চুলায় একটা প্যান বসিয়ে হাফ চামচ পরিমাণ তেল দিয়ে অর্ধেক অর্ধেক করে ডিম আমি ভেজে নিব। অর্থাৎ 4টা ডিমকে আমি দুইবারে ভেজে নিব। আমি আজকে ডিমটা ভেজে টুকরো টুকরো করে দিয়ে ডুমুরটা রান্না করছি। আপনারা যদি সেদ্ধ ডিমটা দিয়ে রান্না করতে চান সেটাও হবে। একই প্রসেসে আমি 2টা ডিম ভেজে নিয়েছি। ডিমটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে ছোট ছোট করে টুকরো করে নিব। এখন ডুমুরটা রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এখানে এক্সট্রা করে কিন্তু আর কোনো বাটা মশলা ব্যবহার করতে হবে না।
কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণের কিন্তু আসলে কোনো নিজস্ব পরিমাপ হয় না, যে যেমনটা লবণ খেতে পছন্দ করেন কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এখানে ঝাল হিসেবে আমি কিন্তু কাঁচা মরিচটা ব্যবহার করেছি আর সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি যাতে করে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এখন অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে 4 থেকে 5 মিনিটের মতো কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। 3-4 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের আলু। আলুর উপরের খোসাটাকে ছাড়িয়ে জাস্ট কিউব আকারে আমি কেটে নিয়েছি। মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা dumur। কোনো রকম পানি ছাড়াই এই ডুমুরটাকে কিছুক্ষণ মশলার সঙ্গে খুব ভালোভাবে কষাতে হবে। ডুমুরটা এখন যত ভালোভাবে কষাবেন ডুমুরের মধ্যে যে এক্সট্রা গন্ধ আছে সেটা কিন্তু ততটাই চলে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা যদি গুঁড়া দুধটা না দিতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু অবশ্যই নারকেলের দুধটা ব্যবহার করবেন। এখানে কিন্তু গরুর দুধটা দিলে খুব বেশি ভালো লাগবে না। ডুমুরটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এখন জালটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে ডুমুরটাকে কষাতে হবে যতক্ষণ না এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে। আর ডুমুরটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতেই কিন্তু মোটামুটি ডুমুরটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ডুমুরের মধ্যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিব 3 কাপের মতো পানি। এই ডুমুরটা রান্না হতে কিন্তু একটু সময় বেশি লাগে। এখানে আমি 3 কাপের মতো হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। এখন জালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনাটা দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে এসে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু ডুমুরটা সেদ্ধ হয়ে যাবে। ডুমুরটা 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে ঝাল লবণটা কিন্তু একটু টেস্ট করে দেখে নেবেন। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। দেখতেই পাচ্ছেন ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মাঝে ডুমুরটা আমার হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এদিক থেকে চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। অনবরত নেড়ে চেড়ে জিরাটাকে কিছুক্ষণ একটু টেলে নিতে হবে। যখন জিরা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে জিরাটাকে ঠান্ডা করে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে এই ঢাকনাটা তুলে রান্না করে রাখা ডুমুরের উপরে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। ভাজা জিরা গুঁড়াটা দিলেই ডুমুরের তরকারির ফ্লেভারটা যেমন সুন্দর আসে তেমনি খেতেও ভালো লাগে। ফাইনালি ডুমুরটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এই ডুমুরটা খেতে যে কি মজা হয়েছিল আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ডুমুরের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে রান্না করা ডুমুরের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।